মেয়ে তুমি এভাবে তাকালে কেন? মেয়ে তুমি এভাবে তাকালে কেন? এমন মেয়ে কি করে বানালে ঈশ্বর বুঝি না। এমন মেয়ে কি করে বানালে ঈশ্বর, আমাকে, আমাকে অন্ধ করে করে দিয়েছিল চাঁদ। শহরে এসেছে এক নতুন পাগল, শহরে এসেছে এক নতুন পাগল। ধরো তাকে, ধরে ফেলো, এখনই সময়। বলি, ধরো তাকে, ধরে ফেলো, এখনই সময়। পাগল রাগ করে চলে যাবে, ফিরেও আসবে না। পাগল কষ্ট চেপে চলে যাবে, খুঁজেও পাবে না। মেয়ে, আমাকে ফেরাও, আমাকে, আমাকে অন্ধ করে দিয়েছিল চাঁদ, আমাকে নিঃস্ব করে দিয়েছিল চাঁদ। রাতকে বলি চোখ বুজে তুই থাক, যে আসে যায় চমকে সে না যাক। রাতকে বলি রাতে আসে কে, সাবধানী চোখ। রাতকে বলি যে অনেক দিনের অনেক পরিচয়, আধফোটা ঘুম আধেক জাগা নিয়ে চোখ খুলে দেখি কেউ নেই, কেউ নেই। ধরতে গিয়ে হেরে গেছি, দেখতে গিয়ে থেমে গেছি, হাত বাড়ালেই কেউ নেই, কেউ নেই। কে আমাকে হাত ধরে নিয়ে এলো তোমার উঠোনে? আমি যে বসে আছি, খোলো দরজায়, বলি খোলো দরজায়। আমি কষ্ট চেপে চলে যাব, ফিরেও আসবো না। আমি কষ্ট চেপে চলে যাব, খুঁজেও পাবে না। মেয়ে, আমাকে ফেরাও।
এবার আপনারা যারা পাগলের দল, যারা সঞ্জীব দাকে ভালোবাসেন, আমরা একবার একসাথে গিয়ে দেখি কেমন লাগে। 1 2 1 2 3। অন্ধ করে দিয়েছিল চাঁদ আমাকে, নিঃস্ব করে দিয়েছিল চাঁদ। মেয়ে তুমি এভাবে তাকালে কেন, মেয়ে তুমি এভাবে তাকালে। এখান থেকে চাঁদ দেখা যাচ্ছে না। চাঁদকে তারা ছাড়া একটু অসহায় লাগছে। সবাই পকেট থেকে তারাগুলো বের করবেন। সবার পকেটে একটা করে তারা আছে। আমি যখন গান গাওয়া শুরু করব তখন আমাকে এক প্রেমিক ভাই এসে আমাকে বললেন যে একজনকে জন্মদিনের উইশ করতে হবে। তো আমরা কি সবাই মিলে তার প্রেমিকাকে উইশ করে দিব? Happy birthday Nahin. আমাকে অন্ধ করে দিয়েছিল চাঁদ, আমাকে নিঃস্ব করে দিয়েছিল চাঁদ। মেয়ে তুমি এভাবে তাকালে কেন, ও মেয়ে তুমি এভাবে তাকালে কেন, এমন মেয়ে কি করে বানালে ঈশ্বর বুঝি না, এমন মেয়ে কি করে বানালে ঈশ্বর আমাকে। Thank you.